হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মাসিরা এসেছে, ঘরে কি আর থাকা যায়, তাই সবাই মিলে একসাথে বেরু বেরু করার জন্য বেরিয়ে পড়লাম। অনেক সকালেই বের হয়েছি। আসার পরে অনেকক্ষণ ভোরে লাইনে দাঁড়িয়েছিলাম, কারণ প্রচুর ভিড় ছিল টিকিট কাটার জন্যে। তারপরে আমাদের সময় আসলো, এখন আমরা টিকিটটা কেটে নিলাম। এই যে টিকিটগুলো বের হয়ে গেছে, আমরা মোট 6 জন এসেছি, তাই আমাদের 6টা টিকিটের প্রয়োজন। আর এখানে 4টা টিকিটের বেশি কাটা যায় না, তাই আমরা প্রথমে 3টা, তার পরবর্তীতে 3টা কেটে নিলাম। এখন আমরা চলে যাব মেট্রোতে চড়ার জন্য প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে এসে দেখি আমরা প্ল্যাটফর্মে আসলাম আর একটা ট্রেন ছেড়ে গেল। কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হলো, তারপরে আরেকটা ট্রেন চলে আসলো। প্রথমটা তো চলে গেল, আর আমাদের তো ওই রকম তাড়াহুড়া নেই, যেহেতু খুব সকালবেলা বের হয়েছি। তার পরবর্তীতে দেখি যে আরেকটা ট্রেন আসছে, তাও এটা অপোজিট দিকে, আমাদের দিকে না। ও, আপনাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হলো লালবাগ কেল্লায়। আমরা অবশ্য গিয়েছিলাম, কিন্তু ছোটো মাসি, মেঝো মাসি আর অবন্তী এই লালবাগ কেল্লাটা দেখেনি। আমরা ওখান থেকে লালবাগ কেল্লাতে যাব, তারপরে ঢাকেশ্বরী মন্দিরেতে যাব, গিয়ে সব কিছু ঘুরে দেখে তারপরে আবার আসবো আর কি। এই যে দেখুন ট্রেনটা, আসলে মেট্রো রেলতে চড়তে এত ভালো লাগে। আমরা ট্রেনে বসে পড়লাম, আর দেখুন ছেলে তো খুব বেশি উপভোগ করছিল, আর ছেলে বসেছিল আর আমার মাসি বসেছিল, আমরা বাকি সবাই দাঁড়িয়েছিলাম। আর ছেলের দৃশ্য দেখতে দেখতে দেখুন উপর দিয়ে একটা প্লেন যাচ্ছিল আর হেলিকপ্টার যাচ্ছিল। আমার ছেলে তো দেখে খুব খুশি, বলছিল যে মা এই যে হেলিকপ্টার, এই যে হেলিকপ্টার। আমরা অবশ্য নেমে গেলাম। আরেকটা মজার ব্যাপার কি জানেন, যে জার্নিটা আমরা 1 থেকে 1.5 থেকে 2 ঘন্টা লাগবে বাসে আসলে, সেই জার্নিটা শুধুমাত্র 13 মিনিটে আমরা ঢাকা ভার্সিটিতে পৌঁছে গেছি। মানে বাসে আসলে লাগতো হলো 2 ঘন্টা, আর সেই জায়গায় আর মেট্রোতে শুধুমাত্র 13 মিনিট সময়। এই যে এটা ঢাকা ভার্সিটির কিছু অংশ আমি স্টেশনে দাঁড়িয়ে তুলে নিলাম। তারপরে আমরা চড়ে বসলাম রিক্সায়। এখন আমরা চলে যাচ্ছি লালবাগ কেল্লার দিকে। তারপরে কি ঢাকা ভার্সিটি, এই সাইডেও কিছু অংশ, ওই সাইডেও কিছু অংশ। আমি একবার অবশ্য ঢাকা ভার্সিটির ভেতরে ঢুকেছিলাম এক সরস্বতী পূজার সময়, কিন্তু ওইভাবে আর সম্পূর্ণ ঘুরে দেখা হয়নি। একবারই একটু শুধু পূজা দেখার জন্য এসেছিলাম আর কি। কিন্তু বোনকে বলছিলাম যে তুই কি কখনো এসেছিস? বললো যে না, আমি কখনো আসিনি, এটাই আমার প্রথম। যাই হোক, আমরা এখন রিক্সায় করে চলে যাচ্ছি। আর আমার এত ভালো লাগে এই জায়গাটা, চতুর্দিকে গাছ, একদম মোটামুটি বেশিরভাগ রাস্তায় একদম পরিষ্কার থাকে আর গাছ, আর এর জন্য আমার এই জিনিসটা খুব ভালো লাগে আর কি। তারপরে কি পৌঁছে গেলাম হলো লালবাগ কেল্লার কাছে। আমরা যেহেতু 6 জন মানুষ ছিলাম, আমরা 3টা রিক্সা নিয়েছি, আমি আর অবন্তী বসেছি একটার মধ্যে, ছোট বোন আর এক মাসি বসেছে, মেঝো মাসি বসেছে, আর মা আর ছোটো মাসি বসেছে এক রিক্সায়। আমি মেঝো মাসি, পরে অবন্তী আর আমার ছোটো বোন পৌঁছে গেলাম, কিন্তু মা আর ছোটো মাসি এখনও পৌঁছায়নি। আমরা তাদের জন্য অপেক্ষা করছিলাম। আর ছোটো বোন বলল যে অপেক্ষা না করে আমরা টিকিটটা কেটে নিই। ও টিকিট কাটতে গেল, কিন্তু ওদের কাছে ভাঙতি না থাকার কারণে টিকিটটা আর কাটতে পারলো না। বললো যে ভাঙতি নেই, ভাঙতি নিয়ে আসেন। তখন বললো যে আমার কাছে তো ভাঙতি নেই। তখন ছোটো মাসি আসুক, তারপর মাসির কাছ থেকে ভাঙতি নিয়ে টিকিটটা কেটে নেব। আর এই কথা বলতে বলতে তারা কিন্তু চলে আসলো। ছেলেকে কোলে নিয়ে নিলাম। ছেলে আবার মা আর মাসির সাথে এসেছে। এখন ওরা রিক্সা থেকে নেমে গেল। আর মাসি জিজ্ঞাসা করছিল যে টিকিট তোরা কেটেছিস কি না। তখন বললো যে না, কাটতে গিয়েছিলাম কিন্তু ভাঙতির অভাবে কাটতে পারিনি। আর নামার সাথে সাথেই দেখুন আমার ছেলে তো দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর এর মধ্যে আমি একটু অ্যাড করে দিলাম ওর দুষ্টুমিটা। আমি বললাম যে বাবা তুমি এদিক দিয়ে আসতেও পারবে, যেতেও পারবে। আর ও এই কাজটাই বারে বারে করছিল, এদিকে যাচ্ছে আবার বের হচ্ছে, ঢুকছে বের হচ্ছে, এই কাজই করছিল আর কি। ওর দুষ্টুমি তো করে, এর মধ্যে আমি একটু আর একটু দুষ্টুমি করার জন্য বাড়িয়ে দিলাম। তারপরে কি আমরা এদিকে দাঁড়িয়ে আছি, আর ছোটো বোন আমার টিকিটগুলো কেটে নিচ্ছে। তারপরে বললো তোরা ওই দিকে আয়, আমরা এখন টিকিট ভিতরে ঢুকে যাব। এই যে দেখুন টিকিটটা কি সুন্দর দেখতে। এটার দাম হলো 30 টাকা করে, জনপ্রতি 30 টাকা করে নেয় আর কি টিকিটের দাম। তারপরে কি গেটের ভিতরে ঢুকে যাওয়ার পর ওনার হাতে আর কি টিকিটটা দিয়ে দিলাম, উনি ছিঁড়ে আমাদের হাতে আবার দিয়ে দিল আর কি। এই যে ঢুকে গেলাম লালবাগ কেল্লার মধ্যে। আমার এত ভালো লাগে, আমি এখানে আরও 4বার এসেছি আগে, কিন্তু যতই দেখি আমার ততই ভালো লাগে। আমি এই জায়গাটা দেখলে একদম মুগ্ধ হয়ে যাই। সবচেয়ে বড় কথা কি, এখানে প্রচুর পরিমাণ গাছ, প্রচুর পরিমাণ মানে সবুজ আর সবুজ ফুল গাছ, নর্মাল গাছ। আমার খুবই ভালো লাগে এই জায়গাটা ঘুরতে। আর ছোটো মাসি, মেঝো মাসি, অবন্তী তো এটা দেখেনি, আর ওরা দেখে আরও অবাক হয়ে যায়, এমনকি অনেক সুন্দরও বলে। আর আমার ছোটো মাসির একটা অভ্যাস, বকুল ফুল দেখলে তার মাথা নষ্ট হয়ে যায়। তার পছন্দের ফুল হলো বকুল ফুল, তাই বকুল ফুল দেখলেই কুড়াতে শুরু করে। এই যে দেখুন মাসিও কুড়াচ্ছে, সাথে কুড়াচ্ছে হলো আমার বোন। কুড়িয়ে কুড়িয়ে এটা হাতে রাখবে আর একটু পরে পরে গান শুনবে, সরি ঘ্রাণ শুনবে। তারপরে কি হাঁটা শুরু করলাম, বিভিন্ন রকম জিনিস দেখা শুরু করলাম। এটা হলো একটা সুড়ঙ্গর পথ, লেখা ছিল অবশ্য যে এটা একটা সুড়ঙ্গ, আর এটার দিয়ে তো যাওয়া যাবে না, তালা মারা ছিল, যার ফলে আমরা ঢুকতে পারিনি। আর ছেলে তো আমাকে পাগল বানিয়ে ফেলছিল, ও এখান থেকে আসবেই না, ও এটার ভিতরে ঢুকবে। আমাকে বলছিল মা তালা খুলে দাও, তালা খুলে দাও, আমি এটার ভিতরে ঢুকবো। তারপর অনেক কষ্ট করে ওকে নিয়ে আসি। এখন আমরা চলে আসি ছাদ বাগানে। এটা একটা লেখা আছে যে এখানে এটা হলো ছাদ বাগান। ও যখন রাজা শায়েস্তা খান ছিল এটা ছাদ বাগান করে এখানে রেখেছিল। আর এখনও ছাদ বাগান আছে, তবে এটা কাশফুল দিয়ে, নর্মালি ফুল না, কাশফুল একা একা হয়েই বাগানটা হয়ে আছে। আর এটা উপরে উঠলে একটা সুবিধা কি, ছাদের উপরে উঠলে এটা সম্পূর্ণটা দাঁড়িয়ে দেখা যায়। আর এটা নিচের যে গোলাপ গাছগুলো আমার এত ভালো লাগে সেটা বলার মতো না। আর এখানে নেই এমন কোনো গোলাপ মনে হয়নি, অনেক রকমের খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল আছে। আমরা ছাদ থেকে নেমে গেলাম, নেমে যাওয়ার পরে আমরা অন্য রাস্তা দিয়ে আবার চলে যাচ্ছি। আর এই যে ভেতরে আমরা কতবার যে ঘুরেছি, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত না হলেও 4 থেকে 5 বার আমরা এটা রাউন্ডই দিয়েছি। প্রতিটা জিনিস প্রতিবারই আমি এসে দেখি, এবারও প্রতিটা জিনিস মানে পুঙ্খানুপুঙ্খভাবে আমি দেখে নিয়েছি। আমার এত ভালো লাগে। আর আমার ছেলেও এই জায়গাটা খুব বেশি পছন্দ করে, ও বেড়াতে খুব বেশি পছন্দ করে। আমি আগেও ভিডিও ব্লগে বলেছি, কিন্তু ওর বেড়ানোর জায়গাগুলো কি, যেখানে খোলা মাঠ, তারপরে যেখানে রাস্তা, যে গাড়ি রাস্তা থাকে, গাড়ি ঘোড়া কম থাকে বা গাড়ি ঘোড়া চলেই না, সেই জায়গায়গুলো খেলাধুলা করে ও খুব পছন্দ করে, নিজের মতো দৌড়াতে পারে। এগুলো হলো ওর বেরো বেরোর জায়গা। আর যেখানে গাড়ি ঘোড়া চলে বা কারো বাসায় বেড়াতে যাও, ও একদমই পছন্দ করে না। খোলা জায়গায় ও থাকতে খুব বেশি পছন্দ করে। আর এই জায়গায় যে ও কী পরিমাণ এনজয় করেছে সেটা বলার মতো নয়। ও সবসময় দেখা যায় যে কোথাও গেলে কোল থেকে নামতেই চায় না, কিন্তু এইখানে আসলে ও কোলে উঠতেই চায় না। ও ওর মতো দৌড়াদৌড়ি, লাফালাফি, হাঁটাহাঁটি সব কিছু করে আর কি। আর এই যে দেখুন, এখানে হলো দুইটা সমাধি আছে, তিনটা সমাধি আছে। দুইটা সমাধি হলো দুইটা বাচ্চার দুই সাইডে যেটা, সেটা লেখা নাই, লেখা আছে যে অজ্ঞাত শিশুর, মানে ওরা জানে না কয়েকটা শিশুর। আর বাকি যে মাঝখানে আছে সেটা হলো শায়েস্তা খানের বিশ্বস্ত একটা সেনাপতির, সেনা অধিনায়কের সমাধি। আর এটা হলো একটা তার ছোট কন্যা, কথিত ছোট কন্যার একটা সমাধি। আর এই যে একটা সমাধি দেখছেন সেটা হলো পরি বিবির সমাধি। এটা ভেতরে ঢোকা যায় না, আমি বাহির থেকে ভিডিওটা করেছি। আর এটা হলো একটা ফোয়ারা, এটা জল পড়ে, কিন্তু এখন এটা পড়ে না, এটা একদিন তখন পড়তো বা আগেও মনে হয় দিয়েছে, কিন্তু এখন দেয়নি আর কি। আমরা এটার ভিতরে চলে আসলাম, বিল্ডিংয়ের ভিতরে। এখন দেখুন আমরা ঘুরে দিচ্ছি। আর এখানে যে ঢুকছি এটা হলো স্নানাগার, তারা রাজা বাদশারা এখানে স্নান করতো। দেখুন কি সুন্দর টাইলস করা। আর এই যে দেখছেন এটা হলো বাথটাব। আমি তো এগুলো দেখে বেশি অবাক হই যে এত আগে ওরা কিভাবে মানে ভাবতো, চিন্তা করে এভাবে। দেখুন আধুনিক যুগেও আছে ওদের, ওরাও এভাবে ব্যবহার করতো, ওদের কি বুদ্ধি ছিল। আর এখানে লেখা আছে কোনটা কিভাবে ওরা কি করেছে সব কিছু। আর এটা কি জানেন, এটা হলো ছিল তাদের ওয়াশরুম।
আমরা এদিকে দেখে বের হয়ে গেলাম। তারপরে আমরা অন্য ঘরে এসেছি। আর এগুলো সম্ভবত বিভিন্ন রকম জিনিস রাখা হতো। আর এই জিনিসটা আমি বুঝতে পারিনি এটা কি, হয়তো বা কোনো সুড়ঙ্গ, ভিতরে দেখুন আলো দেখা যাচ্ছে, সুড়ঙ্গর কোনো পথ, ওটা আমি বুঝতে পারিনি। আর এটা হলো কামান, যুদ্ধ করার জন্যে যে গোলাগুলো তারা ছাড়তো এটা দিয়েই ছাড়তো। এতই এটা ছিল লোহার, আর দেখতে অনেক ভালো লাগছিল। আর পাথরগুলো কী করতো এটা আমি জানি না, কোনোভাবে কিছু লেখাও ছিল না, যার ফলে আমি বুঝে উঠতে পারিনি, হয়তো বা কোনো কাজে লাগতো আর কি। তারপরে কি অনেকক্ষণ হয়েছে, আমরা প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো ওইখানে ছিলাম। এখন আমরা চলে যাচ্ছি যে দরজার মানে মেন গেট দিয়ে বের হয়ে যাওয়ার জন্য। কিন্তু এর মধ্যে একটা ঘটনা ঘটে কি, আমরা যখন যাচ্ছিলাম এক সাইড থেকে অন্য সাইডে, আমাদের অন্য সাইডে পাঠিয়ে দেয় আর কি, এই দরজা না দিয়ে ওই দরজা দিয়ে। আজ এ পর্যন্তই, আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। টাটা।